আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
ওভার সাইজ গেঞ্জি সব
চলে আসছি মায়ের এক্সপোর্ট কালেকশন থেকে আপনার জন্য এক্সপোর্টের টি শার্ট নিয়ে।
রেগুলার
এগুলো হচ্ছে একদম এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের, দেখলে বুঝতে পারবেন।
আর রেগুলার টি শার্ট এগুলো
রেগুলার টি শার্ট রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। সো এগুলো কিন্তু একটা অফারে থাকবে যদি আপনারা সিঙ্গেল নেন, ঠিক আছে? এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস পর্যন্ত নিলে একশো সত্তর করে, যেখানে এগুলো মার্কেটে আড়াইশো করে সেল হচ্ছে। আর যদি যে কোনো পাঁচ পিস নেন তাহলে হচ্ছে এটা একশো বিশ করে পড়বে। ওকে, আমরা নেক্সটগুলো দেখাই।
একশো বিশ করে। আর একদম ফ্রি সাইজ, বডি অনেক বড়, ছোট বড় সব সাইজ আছে।
পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
জি, সবাই করতে পারবে। আর সব এক্সপোর্টের।
নেক্সটগুলো দেখাই। এক্সপোর্টের, এটাও খুব সুন্দর কলার আছে, মানে এটা হচ্ছে আপনার পোলো টাইপ, দামটা কি পোলো আর কি।
এই যে কলারও আছে, পোলোটা। এই যে একটা দেখেন
ওয়াও, যেটা নেবেন একশো বিশ করে হচ্ছে যদি আপনারা পাঁচ পিস নেন, আর মানে পার পিস একশো বিশ করে। আর যদি হচ্ছে আপনারা পাঁচ পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে একশো সত্তর করে।
একশো সত্তর করে।
এটা একটা আছে,
আর এর রেটে কেউ দিবে না এগুলা এক্সপোর্টের।
এমনি এক পিস দুই পিস নিলে হচ্ছে একশো সত্তর, আর পাঁচ পিস নিলে একশো বিশ করে পার পিস।
এই যে একটা দেখেন,
হ্যাঁ, নেক্সট এটা দেখুন, এটাও খুব সুন্দর, সেম প্রাইস। এই যে পোলোর মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, দামটা একই।
এই যে একটা। আর পোলোরগুলো কিন্তু বডি রেগুলার হয়।
আচ্ছা, পোলোরগুলো বডি রেগুলার হয় তাই না?
জি, এগুলো লুজ ফিটিং এ পড়ে না।
এই যেটা একটা আছে, দামটা কি ভাই? এটা দিয়ে দেন। আচ্ছা, হোয়াইটের মধ্যে দামটা একই থাকছে, ব্লুর মধ্যে আছে, সেম প্রাইস।
একটা হোয়াইটের মধ্যে সেম প্রাইস।
এটা অনেক সুন্দর মিন্ট কালার, কালারটা সুন্দর, এক একটাই আড়াইশোর উপরে সেল হয়।
আর এগুলো মার্কেটে আড়াইশো করে এক একটাই।
এই যে এটা একটা আছে, মানে পোলো টাইপগুলো কিন্তু লেডিসগুলো পাওয়া যায় না, এগুলো কিন্তু আপনারা অনেকে বাইরে ইউজের জন্য নিতে পারেন, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর, কত একদম সফট কিন্তু কাপড়গুলা।
এই যে সেম প্রাইস একশো বিশ করে যদি আপনার পাঁচ পিস নেন তাহলে পার পিস একশো বিশ, আর যদি হচ্ছে পাঁচ পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে একশো সত্তর করে।
জি,
পিঙ্ক কালার, দামটা একই থাকছে।
এই যে দেখেন,
এটা ব্ল্যাকের মধ্যে, সাইডে আবার টপ স্টাইল করা যাবে, মানে এগুলো বাইরে পরার জন্য আছে এখানে।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, চাইলে আবার এখানে ছোট বড় করতে পারবে। জি, টপ স্টাইল করা যাবে। এই যে দেখেন
ওকে, দামটা কি? এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
এক হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন এটা স্টাইলটা।
এই যে এটাও খুব সুন্দর, দামটা একই।
জি, এটা একটা দেখেন,
এটা অনেক সুন্দর, সেম প্রাইস। এটা প্রিন্টের মধ্যে আছে, একই প্রাইস না?
এই যে একটা দেখেন। জি আপু, এই যে সবগুলাই সুন্দর, একদম সবগুলো অনেক সুন্দর এক্সপোর্ট তো।
এই যেটা একটা আছে, আর এক্সপোর্টের খুবই কমফোর্টেবল হবে।
এই যে একটা দেখেন,
এটা তো অনেক বেশি সুন্দর, দামটা কি
এই যে একটা দেখেন, এটা চাইলে এই করতে পারবেন।
চমৎকার কালেকশন। আপনার যদি সিঙ্গেল নেন, আবারও বলে দিচ্ছি, সিঙ্গেল এক পিস, দুই পিস, তিন পিস নিলে এগুলো একশো বিশ করে, একশো সত্তর করে।
সত্তর করে, একশো বিশ করে, একদম লোয়েস্ট প্রাইস এটি দিয়ে দিচ্ছি।
আর যে কোনো পাঁচ পিস নিলে পার পিস একশো বিশ করে, লোয়েস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি,
এই যে দেখেন,
সেম প্রাইস,
এই যে একটা দেখেন ব্ল্যাকের মধ্যে।
খুব সুন্দর এটাও। এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ব্ল্যাকের মধ্যে স্টেপ করা, এটা বাঁধার অপশন আছে, আরো কালার আছে, মানে এই ধরনের কালেকশন আরো আসবে, ঠিক আছে?
এই যে চাইলে আরো কালারও দেখা দেখানো যাবে। জি, আরো আসবে।
আরো ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, যেহেতু তারা হোলসেল করে এই জন্য অ্যাভেলেবেল পাবেন। দামটা কি
এই যে একটা দেখেন,
খুব সুন্দর কালার। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে সেম প্রাইস,
রেগুলার বডিও আছে, বড় বডিও আছে।
এটা অনেক সুন্দর,
এই যে একটা দেখেন,
চমৎকার কালেকশন। নেক্সটটা দেখাই, এটা পিঙ্কের মধ্যে সাইডে এভাবে ডিজাইনটা।
এটা চাইলে হ্যাঁ ডিজাইন ছোট বড় করতে পারবে।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, সেম প্রাইস।
এই যে একটা দেখেন,
এটা আবার অফ শোল্ডার না,
জি,
এক্সপোর্টের এগুলো প্রত্যেকটাই। এটা ব্ল্যাকের মধ্যে, দামটা একই থাকছে।
এই যে একটা দেখেন,
এটা হোয়াইটের মধ্যে, প্রাইসটা একই।
এই যে
এটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে, প্রাইসটা একই।
এই যে একটা মেঘে হাতার মধ্যে বলে
এটার মেঘে হাতার মধ্যে আর কি। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে, এটা মনে হয় দেখাইছি, প্রাইস একই,
একই। এই যে একটা দেখেন, একদম কিন্তু সফট কাপড়গুলা।
সফট কাপড়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, কোমরে স্মোক করা,
আর এখানে ই আছে, ই করে নেওয়া যাবে। আবার ডিজাইনটা সুন্দর।
সুন্দর। এটা দেখুন, গরমের জন্য বেস্ট কালেকশন আসলে, রাফ ইউজ করে খুবই কমফোর্টেবল ফিল করবেন।
এই যে একটা দেখেন, এই যে একটা,
দামটা একই থাকছে, ডিজাইন আছে, কালার আর কি,
এই যে ওইটারই একটা মডেলটা, এটা এটা স্মোকে ছোট হয়ে থাকবে। এই যে একটা দেখেন, জি।
প্রাইসটা একই, Same price. তো চলে আসতে হবে মায়ের এক্সপোর্ট কালেকশন, বুড়িগঙ্গা সেতু মার্কেট, দোকান একশো তিন, গলি নং চার, প্রথম তলা, জুরাইন, ঢাকা আড়াইশো চার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। মিরপুর দুই আসতে চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।